নমস্কার আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আপনার পরিবারে প্রবীণ সদস্য অসুস্থ রোগী মাতৃকালীন মা কিংবা নবজাতকের যত্নের জন্য শিবানী আয়া সেন্টার দিচ্ছে বিশ্বস্ত ও দক্ষ আয়া পরিষেবা আপনার আপনজনের যত্ন আমাদের দায়িত্ব শিবানী আয়া সেন্টার আপনার পরিবারের নির্ভরযোগ্য সঙ্গী শিবানী আয়া সেন্টার উত্তর চিরাইলপাড়া কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর বিস্তারিত জানতে ফোন করুন এই সব মোবাইল নম্বরে এইট সিক্স ওয়ান সেভেন এইট থ্রি নাইন এইট ওয়ান এইট অথবা এইট নাইন সেভেন টু ফাইভ জিরো থ্রি ওয়ান ফোর সেভেন আপনাদের শহরে চলে এসেছে দারুণ সুযোগ ও সুবিধা সারাদিন কাজের সূত্রে বাইরে থাকেন বাড়িতে অসুস্থ পেশেন্ট আছে তাকে দেখাশোনা করবে কে ভালো দিবারাত্রি দেখাশোনা করার জন্য মাসি কোথায় পাবেন বাড়িতে বাচ্চা হয়েছে তাকে দেখাশোনার জন্য মাসি খুঁজছেন বাড়িতে দৈনন্দিনের রান্নার জন্য রান্নার মাসি খুঁজছেন বাড়ির আশেপাশে জঙ্গল হয়েছে পরিষ্কার করার জন্য ভালো লোক খুঁজছেন বাড়িতে অনুষ্ঠান আছে বাড়ির আনুষাঙ্গিক কাজের জন্য লোক খুঁজছেন বাড়িতে দৈনন্দিন কাজের জন্য মাসি খুঁজছেন বাড়িতে অসুস্থ পেশেন্টের জন্য ভালো নার্স খুঁজছেন আর চিন্তা কিসে আপনার শহরে চলে এসেছে শিবানী আয়া সেন্টার শিবানী আয়া সেন্টার উত্তর চিরাইল কালিয়াগঞ্জ উত্তর আপনার নাম কি দেবাশিস কুন্ডু আচ্ছা বলছি গোটা কালিয়াগঞ্জ জুড়ে আমরা দেখি যে জাল লটারিতে খেয়ে গেছে তো জাল লটারিতে খেয়ে যাওয়ার ফলে যে আসল লটারি সেটা তো মার খাচ্ছে রাজস্ব অনেক ফাঁকি অবশ্যই এই যে প্রশাসন উদ্বিগ্ন প্রশাসন পয়সা এদের মদত দিচ্ছে প্রশাসন ওপেন বলছে তোমরা কাউন্টারে ডিয়ার ছেড়ে জাল লটারি বিক্রি করো তাতে তোমাদের লাভ হবে বেশি হবে এই অবস্থা এবং প্রশাসন যখন রেড করতে আসছে অটোমেটিক ওরা খবর পেয়ে যাচ্ছে যে আজকে রেড হবে বাইরের থেকে লোক আসছে সেদিন হয়তো এদেরকে খবর দিয়ে দিচ্ছে যে তোমরা কাউন্টারের টিকিট রাখবে না পকেটে রাখো টিকিট এইভাবে আমাদের ব্যবসায় মাসে মাসের পর মাস লসে রান করছি আমরা ডিয়ার ছাড়া অন্যদিকে যেতে পারছি না এবং প্রত্যেকেই কম বেশি করে এই সমস্ত জাল সঙ্গে আসক্ত হচ্ছে এবং পাবলিকও ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা ছ টাকা টিকিট ওটা বারো টাকার টিকিট গ্রামেগঞ্জে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে ফলে আমাদের এই ডিয়াল লটারির টিকিট বিক্রি কমে গেছে এবং তারাও সর্বশান্ত হচ্ছে এবং জায়গায় জায়গায় প্রাইজ দিয়েও প্রতারণা হচ্ছে কিন্তু পাবলিক তো সেটা বুঝছে না তাতে তো আমাদের উপদেশটা কোথায় কী মনে হচ্ছে জানতে যেটা এটার তো মালিকাধীন যে কোনো লোকই হতে পারে রায়গঞ্জ কালিয়াগঞ্জ দুর্গাপুর এখান থেকে সাপ্লাই হচ্ছে মাল গাড়িতে আসছে গাড়িতে আসছে সব ডিস্ট্রিবিউটারের কাছে চলে আসছে জানান যারা টিকিট বিক্রি হচ্ছে এই তো অবস্থা আপনারা প্রশাসনকে জানান না বারবার করে আমাদের প্রশাসনকে জানা না জানানো কোনো ব্যাপারই নেই প্রশাসন পয়সা খেয়ে কাজকলাপ করছে প্রশাসন জুতো একটা কেস দিচ্ছে কীরকম কেস দিচ্ছে যেগুলো ওদের কন্ট্যাক্ট নেই তাদেরকে কেস দিচ্ছে ওরা দেখাচ্ছে যে আমরা ডেট করতে যাচ্ছি টিকিট পাচ্ছি না এই তো প্রশাসনের বক্স কতদিন ধরে হচ্ছে এটা এটা এক দেড় বছর ধরে

প্রশাসন ছাড়া এটা ব্যবস্থা হবে না প্রশাসন যদি সচেতন না হয় এই লটারি বন্ধ হবে না কেননা এটা বিক্রি যারা করছে তাদের প্রফিটের জন্য বিক্রি করছে পাবলিক বিক্রি করছে স্বার্থের জন্য কিছু কিছু নেতা ঢুকে গেছে এর মধ্যে নেতারাও টিকিট বিক্রি করছে নেতাদের মধ্যেও ইনভলভ আছে আমরা চাচ্ছি এটা যত তাড়াতাড়ি বন্ধ হয় তত আমাদের পক্ষে সুবিধা এবং রাজস্ব সরকারের লস হচ্ছে আমাদের তো ক্ষতি হচ্ছে সরকারেরও লস হচ্ছে

তা আপনার আপনারও কী বলবে হুম এটা নিয়ে আমারও প্রশ্ন যে এটা তো এই টিকিট চাল টিকিট বলবো না কী বলব এটা সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছে এটা একটা আর সর্বত্র এখানে গ্রামগঞ্জেও আমরা দেখতে পাচ্ছি আর্থিক ক্ষতি সাধারণ লোকেরও হচ্ছে আর সরকারের এটা রাজস্ব ক্ষতিও হচ্ছে এটা কিভাবে হচ্ছে কেন হচ্ছে সেটাও আমার প্রশ্ন আর কি যে এটা বন্ধ হওয়া উচিত

দুই জায়গায় দেখতে পাচ্ছি যে এক ধরনের লটারি টিকিট বিক্রি হচ্ছে যার ডাক নাম হচ্ছে ঝালঝালি এবং যার ফলে কিন্তু প্রচুর যেটা অবৈধ লটারি এবং জালি লটারি বলে পরিচিত এবং অরিজিনাল লটারি ক্ষেত্রে মার খাচ্ছে এবং প্রচুর মানুষ সেই দিকেই ঝুঁকছে বেশি মানে হচ্ছে দু নম্বরই যে টিকিট বিক্রি হচ্ছে সেদিকে আপনি কি বলবেন দেখুন গোটা কালিয়াগঞ্জ বিধানসভাতে কি শহর কি গ্রাম প্রত্যেকটা আনাচে কোনাচে এই বেআইনি লটারিতে ভরে গেছে যেভাবে মানুষ সারাদিন কাজকর্ম করে এই লোভে পড়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে প্রত্যেক বহু বাড়ির সংসার উজার হয়ে যাচ্ছে এই লটারিকে কেন্দ্র করে যেভাবে এইভাবে যে বেআইনি যে লটারি যেটা ঝেলঝেলি নামে পরিচিত এই লটারি কিভাবে কালিয়াগঞ্জে এত বিস্তার করে গেছে তার উপর প্রশাসনিকভাবে কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না তো সেই বিষয়টা নিয়ে যে যেভাবে মানুষ সর্বশান্ত একদিকে ড্রাগস এর বিভিন্ন ভাবে প্রভাব পড়েছে একদিকে নেশাতে বিভিন্ন নেশাতে মানুষ জর্জরিত হয়ে গেছে অপরদিকে এইভাবে বিভিন্ন লটারি বিভিন্ন বনে মানুষ পা ফাঁদে পা দিয়ে মানুষ সর্বশান্ত হয়ে আমার বক্তব্য একটাই যে এই যে পরিস্থিতিগুলো চলছে কালিয়াগঞ্জে একের পর এক এই সমাজটাকে ধ্বংস করার যে পরিকল্পনা যে চক্রান্ত চলছে ড্রাগস থেকে শুরু করে সমস্ত স্তরে আপ টু লটারি পর্যন্ত যে পরিকল্পনা যে চলছে যে চক্রান্ত চলছে এই চক্রান্তকে ভেঙে দেওয়া উচিত তাহলে এই চক্রান্তকে ভাঙবে কারা তাহলে প্রশাসন সেই জায়গাটা সক্রিয় ভূমিকা গ্রহণ করবে তাহলে প্রশাসন সক্রিয় গ্রহণ না করে এবং প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে কিভাবে এই যে অবৈধ লটারি লটারি কিভাবে এত প্রভাব বিস্তার করছে কি কারণ কেন এরা বেআইনি বেআইনি একের পর এক যে মাঠে নামছে তো সেই বিষয় নিয়ে আমার এইটুক প্রশাসন আপ টু ডিএম থেকে শুরু করে রাজ্য সরকারের থেকে শুরু করে এবং এখানকার পুলিশ প্রশাসন এবং সমস্ত স্তরের ভিজিলেন্স থেকে শুরু করে সবার কাছে আমার আবেদন এই বিষয় নিয়ে করা পদক্ষেপ নেওয়া উচিত যে কারা এই বিষয়টা চালাচ্ছে কারাই মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে একদিকে কালিয়াগঞ্জের মানুষ সেইভাবে এখানে কলকারখানা নেই কোনো রকম কোনো সেই ইনকাম সোর্সের কোনো ব্যবস্থা নেই তো সেই জায়গাটা যেইটুকু মনে করো কোনো দিক দিয়ে কোনো কি কেউ হাটগাট করে কেউ ভ্যান চালিয়ে কেউ টোটো চালিয়ে বিভিন্ন ভাবে কষ্ট মষ্ট করে সংসারের জন্য টাকা আনছে আসার পথে বাড়ি ঢোকার আগে লোহে পড়ে সেই জায়গাটা টিকিট কেটে কিন্তু সর্বশান্ত হয়ে যায় টিকিটের দামও বেশি তো এবং দামও এত ম্যাক্সিমাম বেশি পাঁচটা মনে একটা টিকিটের পাঁচ সিরিজের মনে একটা টিকিটের দাম মনে হয় ষাট টাকা তো সেই বিষয়ে নিয়ে কড়া পদক্ষেপ প্রশাসনের কাছে আমরা চাইছি যে প্রশাসন এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করুন এবং ডিএম সাহেবের কাছেও আমার অনুরোধ যে এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ নিন যে কালিয়াগঞ্জের মানুষ এইভাবে সর্বশান্ত হচ্ছে মানুষ অনেক বাড়ি এমন হচ্ছে যে এই টাকার এই সমস্যায় পড়ে অনেকে সুইসাইড করতে বাধ্য হচ্ছে দেখা যে এই যে লটারিগুলো যথাযথ এবং তারা কিন্তু মানে প্রকাশ্যে কিন্তু তারা সেই লটারিটা বিরুদ্ধে এবং এটার যে উৎপত্তি স্থল আ কি মনে হয় তাদের দিকে কি কে মনে হচ্ছে অবশ্যই ঘটনা হচ্ছে এখানে যে রেট এর আগে এক দুবার মনে রেট হয়েছিল যে যে রেটটা হয়েছিল সেখানে এখানে যারা টিকিট বেচ্ছে সেই জায়গাটায় কেন যেখান থেকে তৈরি হচ্ছে যেখান থেকে মেন সাপ্লাই হচ্ছে যেখান থেকে এই টিকিটটা উৎপত্তি হচ্ছে সেখানে কেন রেট করা হচ্ছে না কারা যুক্ত কারা এই টিকিটের মালিক এবং কারা এই কমিটি তৈরি করে নিয়ে তারা এইভাবে বেয়ায়নি এবং রাজস্ব ফাঁকি দিয়ে রাজ্য সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে কিভাবে এই যে মানুষকে লুট করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চলছে কেন এই নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া উচিত এবং এইটুক আপনার মাধ্যমে এইটুক বলছি আগামী দিনে এটা নিয়ে যদি কড়া পদক্ষেপ গ্রহণ না করায় আগামী দিনে জনসাধারণকে সাথে নিয়ে কালিয়াগঞ্জে বৃহত্তর আন্দোলনে নাম্ব নামতে বাধ্য থাকবে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে ঘুরে আসুন আমাদের ঠিকানা এনি স্টোর সমবায় ভবন কালি আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন পরীক্ষার বই ধর্মগ্রন্থ সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি এইট প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিন উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নর্থ বেঙ্গল এলিট গ্রুপ অব ইনস্টিটিউশন বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম প্রথম কো এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুল কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো পেতে আর চিন্তা নেই যেকোনো রাজ্যে কিংবা জেলায় বসে আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও আপনাদের কাজের আপডেট পাবেন আপনাদের সেগুল কাঠের তৈরি আসবাবত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যেকোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসাড়ি শিলিগুড়ে যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন সিক্স জিরো টু সিক্স সিক্স জিরো অথবা নাইন